আজকে আমরা শিখব ঝাঁপতালের ওপর একটি palta। ঝাঁপতালের ওপর এর আগেও আমি palta দিয়েছিলাম, কিন্তু সেগুলি সবই ছিল একটি মাত্রায় একটি করে স্বর গাওয়া, অর্থাৎ এক গুণ গতিতে ঠায় লয়। আজকে আমরা দ্বিগুণ গতির একটি palta শিখব। এটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য ভীষণ উপকারী হবে যারা taal নিয়ে স্ট্রাগল করে, বিশেষ করে বিষমপদি taal, অর্থাৎ যে তালের মাত্রা বিভাজন অসমান থাকে সেই সমস্ত বিষমপদি taal নিয়ে যাদের সমস্যা হয় তাদের এই সমস্ত লেসনগুলো কিন্তু ভীষণই উপকারী হয়। তাই এই লেসনটি চলুন এবার গাইবো, কিভাবে গাইতে হবে, কত টেম্পোতে গাইছি, দ্বিগুণের বিষয়টাকে বোঝার সমস্ত কিছু চলুন এবার আলোচনা করছি। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এবং যে ফোন কলের সময় রয়েছে তার মাঝে ফোন করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। এছাড়াও এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে টেক্সট করে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়েও অ্যাজ এ স্টুডেন্ট নিজেদের নাম এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। তাহলে আজকের বিষয় হচ্ছে ঝাঁপতাল। ঝাঁপতালের লেসনটিতে যাওয়ার আগে ছোট্ট করে ঝাঁপতালের একটু পরিচয় দিয়ে দিই। 10 মাত্রা taal এটি এবং অবশ্যই একটি বিষমপদি taal, মাত্রা বিভাজন 2 3 2 3 এবং ঠেকা হচ্ছে তিনটে তালি এবং একটি খালি। প্রথম বিভাগে সম, দ্বিতীয় বিভাগে দ্বিতীয় তালি এবং তৃতীয় বিভাগে খালি এবং চতুর্থ বিভাগে আবার তালি। এবং তালি খালি কিভাবে দেখায়? ধি না ধি ধি না তি না ধি ধি না, ধি না ধি ধি না তি না ধি ধি না। হাতে তালি খালি দেখার বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে। আপনি যে পদ্ধতিতে কমফোর্টেবল আপনি সেটাই করতে পারেন। অর্থাৎ অনেকে ধি না ধি ধি না তি না ধি ধি না, অনেক রকম পদ্ধতি রয়েছে। তো মোট কথা তালের বিষয়গুলো বুঝলেই হলো, আপনি সেমি বিটস যেগুলো আছে সেগুলো বুঝতে পারলেই হলো। তো যেভাবে খুশি হাতে তালি খালি দেখান, কিন্তু অবশ্যই যখন কোনো তালের অভ্যেস আপনি করছেন বা যে কোনো ধরনের palta যেটা যে তালে রয়েছে সেই তালের কিন্তু আপনাকে অবশ্যই হাতে তালি খালি দিয়েই সেটা অভ্যেস করা উচিত। তাহলে প্রথমে চলুন লেসনটা বুঝে নিই যে কিভাবে গাইতে হবে, তারপর সেটা আমি তালে গিয়ে দিচ্ছি। সারে গামা, এবং এই সারে এবং গামা কাছাকাছি লেখা আছে, অর্থাৎ এই দুটি হচ্ছে যুগ্মস্বর। তাহলে সারে গামা, এরপরে রয়েছে সা গা রে, এটা হচ্ছে একটি মাত্রায় একটি করে স্বর। তাহলে আমরা দুই দুই বিভাগের যে পজিশনগুলো পাচ্ছি সেগুলো সব দ্বিগুণ গতিতে গাইছি এবং যেগুলো তিন তিন বিভাগ আছে সেগুলো আমরা সব একটি মাত্রায় একটিতে, অর্থাৎ সিঙ্গেল গতিতে গাইছি। তাহলে জিনিসটা শুনতে এরকম হবে, সা রে গা মা সা গা রে রে গা মা পা রে মা গা গা মা পা ধা গা পা মা মা পা ধা নি মা ধা পা পা ধা নি সা পা নি ধা ধা নি সা রে ধা সা নি নি সা রে গা নি গা সা। এই হচ্ছে আরোহ গতি এবং অবরোহ গতি। সা নি ধা পা সা ধা নি নি ধা পা মা নি পা ধা ধা পা মা গা ধা মা পা পা মা গা রে পা গা মা মা গা রে সা মা রে গা গা রে সা নি গা সা রে রে সা নি ধা রে নি সা। এবং এই পাল্টাটার আরও একটি বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যখন আপনি এটা তানপুরার সাথে গাইতে চাইবেন বা সাপা ধরে গাইতে চাইবেন, তখন কিন্তু আপনার ইয়ার ট্রেনিংয়েরও কাজ করবে এই লেসন। কীরকমভাবে? সা রে গা মা সা গা রে, অর্থাৎ এই যে সা রে গা মা সা গা, এই যে মাপটা সায়ের থেকে গা, তাহলে সা রে গা মা সা গা রে রে গা মা পা রে মা, এই যে মাতে গিয়ে ডিরেক্ট দাঁড়ানো, এই জিনিসটা কিন্তু খুব হেল্প করবে আপনার এয়ার ট্রেনিংয়ের জন্য। তো সুতরাং যারা মনে করছেন যে এটা আমি সাপা ধরে গাইতে চাইছি বা তানপুরায় গাইতে চাইছি বা আমি চাই তানপুরায় গাইতে, সুরে গাইতে, তো অবশ্যই কিন্তু এই পজিশনে অর্থাৎ এই জায়গাটা একটু চেক করবেন যে আপনার সুরে মিলছে কিনা। অর্থাৎ সা রে গা মা এটা সুরে মিলে যাবে, এটা ইজি, কিন্তু সা গা রে এই গাটা হয়তো মিস হয়ে যাবে, বা রে গা মা পা এই রেটা সা রে গা মা সা গা রে রে গা মা পা, এই রে গা মা পাটা হয়তো মিলে যাবে, কিন্তু রে মা এই মাটা হয়তো সুর থেকে বেরিয়ে যেতে পারে। তো যতবার আপনি গাইছেন তানপুরাটাকে চালিয়ে রাখুন, কিন্তু হারমোনিয়ামটাকেও সাথে রাখুন। তাদেরকে বলছি যাদের তানপুরায় গাওয়ার মোটেই অভ্যেস নেই তাদেরকে বলছি, তো এই যে জায়গাগুলো যেগুলো আমি পয়েন্ট করছি সেই জায়গাগুলোকে একটুখানি শর্টটাকে বাজিয়ে দেখুন যে মিলল কিনা। যখন মনে হবে যে হ্যাঁ মিলছে এবং না কোনো হেল্প ছাড়া অর্থাৎ হারমোনিয়ামের হেল্প ছাড়াই আমি এটা করে নিতে পারছি, তো তখন আপনি সম্পূর্ণভাবে তানপুরা এটা গাইতে পারেন। কিন্তু বেসুরো রেয়াজ করার থেকে নিজেকে চেক করে নেওয়া অনেক ভালো। তাহলে চলুন এবার আমি এটা তালের সাথে গাইব। এটা আমি টেম্পো নিয়েছি 110, 110 টেম্পোতে চলছে এবং আমি এটা প্রথম মাত্রা থেকে শুরু করছি। সা রে গা মা সা গা রে রে গা মা পা রে মা গা গা মা পা ধা গা পা মা মা পা ধা নি মা ধা পা পা ধা নি সা পা নি ধা ধা নি সা রে ধা সা নি নি সা রে গা নি গা সা।
এবার অবরোহ।
সা নি ধা পা সা ধা নি নি ধা পা মা নি পা ধা ধা পা মা গা ধা মা পা পা মা গা রে পা গা মা মা গা রে সা মা রে গা গা রে সা নি গা সা রে রে সা নি ধা রে নি সা।
আবার সা রে গা মা সা গা রে রে গা মা পা রে মা গা গা মা পা ধা গা পা মা মা পা ধা নি মা ধা পা পা ধা নি সা পা নি ধা ধা নি সা রে ধা সা নি নি সা রে গা নি গা সা সা নি ধা পা সা ধা নি নি ধা পা মা নি পা ধা ধা পা মা গা ধা মা পা পা মা গা রে পা গা মা মা গা রে সা মা রে গা গা রে সা নি গা সা রে রে সা নি ধা রে নি সা। তো এই হচ্ছে সহজ এই palta। এবং অবশ্যই এটার কিন্তু আকারও গাইবেন, আকার গাইবার সময় যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা একবার বলে দিই, অর্থাৎ সা রে গা মা সা গা রে আ আ আ এই জিনিসটা। তো যেহেতু এটা দ্বিগুণ রয়েছে, মাঝে মাঝে ডাবল নোট রয়েছে, যুগ্ম স্বর রয়েছে, তাহলে সেই হিসাবে আপনারা একটু যদি স্পিড বাড়ান তাহলে আকারেরও ফ্লেক্সিবিলিটি কিন্তু বাড়ে। তাহলে হচ্ছে এই সহজ বিষয়, এইভাবে এই পাল্টাটি অভ্যেস করুন। যারা বিগিনার রয়েছেন তাদের জন্য খুবই উপযুক্ত একটি palta আমার মনে হয়। এটা গাইতেও ভালো লাগবে, যেহেতু একটা taal রয়েছে, একটা ছন্দ রয়েছে, তার সাথে সাথে গাওয়া, তো জিনিসটাও আশা করি ইন্টারেস্টিং লাগবে সকলের কাছে। তো যাই হোক, তো এই ছিল আজকের লেসন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাকে আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম চ্যানেলে যদি আপনারা ফলো করতে চান তবে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।